মূলো শাকে পাতা বাটা দেখুন বন্ধুরা, টেস্টিও হয়, দারুণ খেতে হয়। যদি আপনাদের ভালো লাগে, এই চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ থাকলো। কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। দেখুন গরম ভাতে খুবই ভালো লাগে। চলুন যাই, শেষ পর্যন্ত কিভাবে করেছে দেখতে থাকি, চলুন যাই। বন্ধুরা, G.B VARIETY থেকে আপনাদের স্বাগত। দেখুন এখানে এই যে মূলো আছে, চারটে আমি মূলো নিয়েছি। মূলোর যে শাক, এর একটা আমি রেসিপি করব। মূলো শাকগুলোকে আমি আমি প্রথমে কেটে নেব। কেটে নিয়ে আমি কুচি করে কেটে নেব। দেখুন মূলো শাকের একটা আমি রেসিপি করব, দেখতে থাকুন। মূলো শাকগুলো আমি মূলো থেকে আলাদা করে কেটে নিয়ে বন্ধুরা এই ডাঁটি সমেতই আমি কুচি করে কেটে নেব। এখানে যে পাকা পাতা দুটো একটা ছিল আমি বাদ দিয়ে দিয়েছি, এটা কালকের মূলো শাক বলে একটু নেতিয়ে আছে পাতাগুলো। এবার আমি এই ডাঁটি সমেত আমি কুচি করে কেটে নেব। তারপরে দেখতে থাকুন, মূলো শাকগুলোকে একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার আমি একটা জায়গা তুলে নিয়ে ভালো করে ধুয়ে নেবো। ধুয়ে নিয়ে আমি সেদ্ধ করে নেব। বন্ধুরা এখানে যে যে মূলো শাক ছোটো করে কাটা আছে, আমি একটা বাটিতে নিয়ে একটু সেদ্ধ করে নেব। মূলো শাকের এই যে ডাঁটিটাতে সবই দিয়ে দিয়েছি। এবার একটু জল দেবো, দিয়ে আমি একটু ভাপিয়ে নেব। মূলো শাকটা জল ঝরিয়ে নেব। মূলো শাকগুলো যে আমি সেদ্ধ করে রেখেছিলাম, ঠান্ডা করে নিয়েছি, নিয়ে এটা আমি পেস্ট করে নেব। তিনটে ভাজা লঙ্কা দিয়ে দেবো। মূলো শাকটা সেদ্ধ ভীষণ, দেখুন একদম সুন্দর পেস্ট হয়েছে। এবার আমি কড়ার মধ্যে দিয়ে একদম শুকনো করে করে নেব। একদম দেখুন কি সুন্দর হয়েছে, রঙটাও দারুণ এসছে। মূলো শাক কিন্তু সুগারের পক্ষে খুবই ভালো, দেখতে থাকুন। বন্ধুরা কড়ায় তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখানে আমার এই মূলো শাক পেস্ট করা রয়েছে মিক্সার জারে, এটা আমি ঢেলে দেবো। এতে আমি হলুদ দিয়ে দেবো, অল্প একটু হলুদ, অল্প একটু নুন দিয়ে দেবো, একটু অল্প করে চিনি দিয়ে দেবো, কেননা মূলো শাকে একটু খার মতো লাগে, একটু মিষ্টি দিলে ভালো লাগে। আমি এটা ভালো করে একদম শুকনো করে নেবো।
মূলো শাক কিন্তু সুগারের পক্ষে খুবই ভালো বন্ধুরা, অনেকেই জানে না। মূলো শাক এইভাবে করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। মূলো শাকের ভর্তা একদম আমি শুকনো করে নেবো, ভেজে ভেজে। আমি লঙ্কা আগে পেস্টের সময় দিয়ে দিয়েছি, লঙ্কা আমি বেশি দেবো না, একদম শুকনো করে নেবো, একদম শুকনো করে নেবো। গরম ভাতে বন্ধুরা একদম জমে যাবে। আমরা তো মূলো পাতা অনেকে ভাজা করে খায়, অনেকে চচ্চড়ি খায়, অনেকে ফেলেও দেয়, কিন্তু এইভাবে একবার করে খেয়ে দেখবেন, দারুণ খেতে লাগে। এটা নিরামিষও, আমি পেঁয়াজ রসুন কিছুই দিইনি, নিরামিষও খেতে পারেন। নিরামিষের দিনে যারা নিরামিষ পছন্দ করে, নিরামিষ খায়, যারা শাক পাতা একটু ভালোবাসেন, তারা এইভাবে করে খাবেন, খুবই ভালো লাগে। দেখুন শুকনো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। মূলো শাক বাটা আমার হয়ে গেছে, ভর্তা, মূলো শাকের ভর্তা হয়ে গেছে বন্ধুরা।